আল্লাহ তাআলা মুসার ব্যাপারে বললেন আমি মুসাকে তাওরাত দিয়েছি, ঈসার ব্যাপারেও বললেন আমি ঈসাকেও তাওরাত দিয়েছি, সাথে হেকমত এবং ইনজিল কিতাবও দিয়েছেন। তাহলে এই কথা থেকে বোঝা যায় মুসাও একটা তাওরাত পাইছে, ঈসাও তাওরাত পাইছে। মুফাসসিরিনে কেরাম এই প্রশ্নের সমাধান টানতে গিয়ে বলেন, মুসাকে আল্লাহ তাআলা যেই তাওরাত কিতাব দান করেছে ঠিক ওই তাওরাতটাই আল্লাহ তাআলা ঈসাকেই দান করেছেন। তবে ঈসাকে আল্লাহ তাআলা ওই কিতাবটা দেন নাই, বরঞ্চ মুসাকে যেই কিতাবটা দিয়েছে ওই কিতাবের পরিপূর্ণ জ্ঞান আল্লাহ তাআলা ঈসার মধ্যে ঢেলে দিয়েছেন। ঈসা তাওরাতের জ্ঞান নিয়ে আসছে এবং স্বতন্ত্রভাবে একটা কিতাব নিয়ে আসছে, সেই কিতাবটার নাম হচ্ছে ইনজিল। সেই কিতাবটার নাম কি? ইনজিল। এই কথাটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করেছেন, ওয়ালিউহিল্লা লাকুম বা'দাল্লাযী হুররিমা আলাইকুম ওয়া জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কথা উল্লেখ করে জানাই দিলেন, ঈসা যখন তার জাতিকে দাওয়াত দিতে গেলেন, কেমন দাওয়াত? তার জাতি বনি ইসরাইল জাতিদেরকে তিনি দাওয়াত দিলেন, ও বনি ইসরাইল জাতি, তোমাদের পূর্বে তোমাদের পূর্বের যে যত জাতি অতিবাহিত হয়ে গেছে সমস্ত জাতিদেরকে হেদায়েত করার জন্য আল্লাহ তাআলা মুসার প্রতি একটা কিতাব নাজিল করেছে, তাওরাত। ওই তাওরাত কিতাবের মধ্যে তোমাদের হেদায়েতের জন্য, জান্নাত লাভের জন্য সকল বিষয় সেখানে বর্ণিত ছিল। কিন্তু তোমাদের দুর্গতি, তোমাদের অবস্থা ছিল এরকম, তোমরা তোমাদের সুবিধার্থে তাওরাতের বিধিবিধানকে উল্টাই দিছো। তাওরাতে কিতাবে লেখা ছিল এক কথা, তোমরা তোমাদের সুবিধার্থে ওই কিতাবের মধ্যে ঢুকাই দিছো আরেক কথা। ঈসা তার জাতিকে বলছে, তাওরাত কিতাবের মধ্যে মুহাম্মদের কাহিনী ছিল, মুহাম্মদের চরিত্র কেমন হবে, বাবার নাম কি হবে, কোন জমানায় তিনি আসবেন, কোন এলাকায় জন্মগ্রহণ করবেন, তার চেহারা মোবারক কেমন হবে, নাকটা কতটুকু লম্বা হবে, চোখটা কতটুকু লম্বা হবে, কতটা সৌন্দর্যের অধিকারী হবেন এবং তিনি কতটুকু লম্বা হবেন, বেটে হবেন না মধ্যম ধরনের হবেন না বেশি লম্বা হবেন, সকল কিছুর বর্ণনা তোমাদের তাওরাতের কিতাবে এসেছে। কিন্তু তোমরা মুসাকে মানবে বলে সকল নবীকে প্রত্যাখ্যান করবে, এই জন্য তোমরা তোমাদের সুবিধার্থে তাওরাতের মধ্যে পরিবর্তন এনেছো। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য সেই প্রেরিত রাসূল, যিনি আমাকে তোমাদের পরিবর্তনের বিধানগুলোকে সুন্দর এবং সুষম করার জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়ালিউহিল্লা লাকুম বা'দাল্লাযী হুররিমা আলাইকুম, আমি প্রেরিত হয়েছি ওই সকল জিনিসগুলোকে হালাল করে দেওয়ার জন্য যেই সকল জিনিসগুলোকে তোমরা হারাম করে দিয়েছ। তোমাদের কিতাবে উল্লেখ ছিল শেষ নবী আসলে তাকে পেলে তার উপর ঈমান আনবে। তোমরা গোঁড়ামি করে শেষ নবীর সকল আলোচনা মোচন করে দিয়েছ। তোমরা সেটা নিজেদের সুবিধার্থে করেছো। আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমাদের এই সুবিধাবাদী সকল মন গড়া মতবাদগুলোকে খণ্ডন করে আল্লাহ তাআলার প্রকৃত বিধানকে বাস্তবায়ন করার জন্য। তাহলে বোঝা যায় ঈসা নবীকে আল্লাহ তাআলা তাওরাতের পূর্ণ জ্ঞান এবং স্বতন্ত্র একটা কিতাব দিয়ে পাঠিয়েছেন। ওই কিতাবটার নাম কি ছিল? ইনজিল। নাম কি? ইনজিল। আর পরিপূর্ণ যেই কিতাবের জ্ঞান দিয়ে ওনাকে পাঠিয়েছেন ওই কিতাবটার নাম কি ছিল? তাওরাত। আগেই বলি নেই এবং আপনাদের মুখস্থ করানোর জন্য আবারও বলছি, তাওরাত কিতাবটা আল্লাহ কোন নবীকে দান করেছেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই পুরা কিতাবের জ্ঞান আল্লাহ কাকে দান করেছেন? ঈসাকে দান করেছেন। সাথে সাথে আল্লাহ তাআলা ঈসাকে আরেকটি কিতাব দান করেছেন, ওই কিতাবটার নাম কি? ইনজিল। বর্তমানে বাইবেল নামক যে কিতাবটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা ইনজিলেরই আরেকটি নাম। তবে ঈসা যেরকম ভাবে তার জাতিকে বলেছিল, তোমরা তাওরাতে যেরকম তোমাদের সুবিধার্থে সুবিধা মতো বিধানকে উলট পালট করেছ, বর্তমানে বাইবেল কিতাবেও খ্রিস্টানরা তাদের সুবিধা মতো এই কিতাবটা লিখেছে। এই জন্য ওলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে এই কিতাব পড়া শেষ নবীর উম্মতের জন্য হারাম। শেষ নবীর উম্মতের জন্য বাইবেল কিতাব পড়া কি? যদি শেষ নবীর উম্মত হেদায়েত পেতে চায় তাহলে কোরআন ছাড়া বিকল্প কোনো কিতাব নাই। কোরআন থেকে সমস্ত কিতাবের রেফারেন্স নিতে হবে, কোরআন থেকে সমস্ত হেদায়েতের পথ তালাশ করতে হবে। কেন করতে হবে? আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, আমি তোমাদের কাছে এমন একটা কিতাব নাজিল করেছি যেই কিতাবটা পূর্বের সকল কিতাবের সত্যায়নকারী হিসেবে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় তোমাদের কাছে কোন কিতাব নাজিল করেছেন? কোরআন। আর এই কোরআনটা পূর্ববর্তী সমস্ত কিতাবের সত্যায়নকারী রূপে হিসাবে নাজিল হয়েছে। এর মানে কি? কোরআন পড়লে আপনি পূর্ববর্তী কিতাবের সকল কথা জানতে পারবেন। তাহলে যে ব্যক্তি কোরআন পড়েই সমস্ত কিতাবের কথা জানতে পারে, তার জন্য কোরআন ছাড়া অন্য কোনো বই পড়ার সুযোগ আছে? সুযোগ আছে? এখন খ্রিস্টানরা আমাদেরকে যতই বুঝাক, যতই তারা ফ্রি কিতাব দেখ না কেন, যতই তারা মাগনা কিতাব যদি আমাদের ঘরে ঘরে এসেও দেয়, নেওয়া যাবে? নেওয়া যাবে না। তারা যদি কোরআন, এই কোরআনই আমাদের হাতে তুলে দেয়, তারপরে নেওয়া যাবে না। কারণটা কি? বর্তমানে কিছু কোরআন ছাপানো হচ্ছে, যে কোরআনের মধ্যে ভুলভাবে ছাপানো হচ্ছে, কোথাও কোথাও এরকমভাবে, যেমন সূরা বাকারার শুরুর দিকে উল্লেখ রয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখানে আল্লাযীনা ইউমিনুনা আছে, কিন্তু কোন কোন কোরআনের ছাপার মধ্যে এভাবে লেখা আছে আল্লাযীনা লা ইউমিনুনা, লা শব্দটা মাঝখানে যোগ করে দিছে। আমার এখানে তো হোয়াইট বোর্ড নাই, নতুবা লিখিয়ে দেখাই দিতাম আপনাদেরকে প্র্যাকটিক্যাল যে তারা এখানে কি কি ভুলগুলো উল্লেখ করেছে। এজন্য আমি বলছি, খ্রিস্টানরা তো বাইবেল দিবে তা তো নিবেনই না। খ্রিস্টানরা যদি, বৌদ্ধরা যদি, ভিন্ন কোনো ধর্মাবলম্বী কোনো গুরুরা যদি আপনাদেরকে কোরআনও হাদিয়া দিতে চায় তারপরও নিবেন না, কারণ তারা এই কোরআনের মধ্যে পরিবর্তন পরিবর্তন করতে পারে। যারা নিজেদের ধর্মগ্রন্থের মধ্যে পরিবর্তন আনতে পারে তারা আমাদের ধর্মগ্রন্থে পরিবর্তন আনবে না, এটার গ্যারান্টি কে দিবে? কথা বলেন না কেন? মানুষ চাইলে তার সুবিধা অনুযায়ী সব কাজই করতে পারে। তো বনি ইসরাইল জাতি তারা তাদের সুবিধা অনুযায়ী সব কাজ করেছে বিদায় আজকে তারা লাঞ্ছিত বঞ্চিত। আল্লাহ বলছে তারা সত্য বিমুখতার কারণে, সত্যান্বেষীর কারণে, কুফুরির কারণে তারা লাঞ্ছিত হয়েছে। তোমরাও যদি তাদের মতো ঈমান আনো তোমরাও লাঞ্ছিত হবে, তোমরাও লাঞ্ছিত হবে। তো আল্লাহ বলছেন কি, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা, আমি মুসাকে কিতাব দান করেছি, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে বনি ইসরাইল জাতিদের জন্য হেদায়েতের সকল ফর্মুলা উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, বনি ইসরাইল জাতির শেষ নবী হিসাবে আমি ঈসাকেও দুনিয়াতে পাঠিয়েছি। আমি ঈসাকে দান করেছি হিকমত, এবং ঈসার সাথে আমি কিছু মুজিজা স্বরূপ কিছু বৈশিষ্ট্যতা দান করেছি, বাইয়িনাত, সুস্পষ্ট নিদর্শনাবলী। শুধু তাই নয়, আমি বনি ইসরাইল জাতিদের কাছে নবী রাসূল প্রেরণ করে কথাও জিজ্ঞাসা করেছিলাম, আফা কুল্লামা জাকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। আল্লাহ বলতে চাচ্ছেন, আফা কুল্লামা জাকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম, যখনই কি তোমাদের কাছে কোনো রসুল কোনো বিধান নিয়ে আসতো যেটা তোমাদের মন প্রত হতো না। আল্লাহ বনি ইসরাইল জাতিদেরকে বলছে, যখনই তোমাদের কাছে কোনো নবী কোনো রসুল আসতেন কোনো বিধান নিয়ে যেটা তোমাদের মন প্রত হতো না, তখন তোমরা কি করতে? তখন তোমরা ইস্তাকবারতুম আনফুসুকুম, তখন তোমরা দম্ভ ভরে অহংকার করতে আর বলতে, কে কোন নবী কি নিয়ে আসছে, দূর এটাই মানবই না, আমাদের কাছে যা আসছে তাই মানবো। তোমরা এভাবে গোঁড়ামি করে অহংকার করেছো। শুধু তাই নয়, তোমরা অসংখ্য নবী রাসূলদের মধ্যে, সকল নবী রাসূলদের মধ্যে বৈশিষ্ট্যপূর্ণ নবী রাসূলদেরকে তোমরা হত্যা করেছো এবং ভবিষ্যতেও তোমরা হত্যার প্ল্যান করছো।
ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী তাদের কাছে দিন নিয়ে আসছে এবং তাওরাতের আসল জ্ঞান নিয়ে আসছে, তারা সবগুলা জাতি এই কথাই বলেছে, আমরা আপনার কথা শুনতে রাজি নই। কেন? মুসার প্রতি যে কিতাব আসছে ওই মুসাকেই মানি আর কিতাবকে মানি, এখন আপনারা যা কিছু নিয়ে আসবেন তা আমরা গ্রহণ করতে পারবো না। এই তাদের অহংকার ছিল। এই অহংকারের কারণে আল্লাহ বলছে তারা কিছু কিছু নবীকে মিথ্যা প্রতিপন্ন তো করলই, মিথ্যাবাদী সাব্যস্ত করলই, আর কিছু কিছু নবীকে তারা হত্যাও করে ফেলছে। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, মুফাসসিরিন।